যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আপত্তি সত্ত্বেও আগামী কয়েক মাসের মধ্যে ইরানে পারমাণবিক স্থাপনায় সীমিত হামলা চালাতে পারে দখলদার ইসরায়েল, এমন তথ্য জানিয়েছেন এক ইসরায়েলি কর্মকর্তা। রোববার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা প্রায় মার্কিন সহায়তা ছাড়াই একটি সীমিত আক্রমণের বিষয়ে পরিকল্পনা করছে। পূর্বে এ হামলার পরিকল্পনা ছিল বৃহৎ ও দীর্ঘমেয়াদী। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইসরায়েল যুক্তরাষ্ট্রকে যে হামলার পরিকল্পনার কথা জানিয়েছিল তাতে বিমান হামলার পাশাপাশি কমান্ডো অভিযানও অন্তর্ভুক্ত ছিল। ইসরায়েল মনে করছে এই হামলার মাধ্যমে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা কয়েক মাস বা এক বছর পর্যন্ত পিছিয়ে দেওয়া সম্ভব। এর আগে ইসরায়েল অন্তত দুটি হামলার প্রস্তাব যুক্তরাষ্ট্রকে দিয়েছিল। তবে যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে আলোচনাকে অগ্রাধিকার দিচ্ছে এবং হামলার আগেই কূটনৈতিক প্রচেষ্টা চালাতে আগ্রহী। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, গত বুধবার ওয়াশিংটনে নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট জানিয়ে দেন, তিনি এখনই ইরানে হামলার পক্ষে নন, তবে তিনি তেহরানের সঙ্গে আলোচনা করতে চান। তবে ইসরায়েলি কর্মকর্তা মনে করছেন, সীমিত পরিসরে একটি হামলা তারা চালাতে পারে, যা বাস্তবায়নে যুক্তরাষ্ট্রের বড় ধরনের সহায়তা প্রয়োজন হবে না। প্রাথমিকভাবে যে বড় ধরনের সামরিক অভিযানের পরিকল্পনা ছিল তার তুলনায় এটি হবে অনেক ছোট পরিসরে।